রাত বিরাতে বাইরে ঘোরাঘুরি করলে এরকম অঘটন তো ঘটবেই। জামা কাপড় ঠিকঠাক মতো পরবা না, আর কিছু হইলেই ছেলেদের দোষ না? উঠতি বয়সী তোমাদের সাথেই কেন এমন ঘটে? কই মুরব্বীদের সাথে তো ঘটে না, দোষ তোমাদেরই আসলে। স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এমন জায়গায় পড়াশোনা করো দেখেই তোমাদের সাথে এমন ঘটে, মাদ্রাসায় পড়লে এমন হইতো না। এজন্যই মেয়েদের দ্রুত বিয়ে করা উচিত, স্বামী নিয়ে ঘুরলে তো এমন ঘটে না। মেয়ে মানুষ বাসায় থাকবা, কি দরকার বাইরে যাওয়ার? বাসায় থাকলে তো এমন হয় না। প্রাপ্তবয়স্ক হইলেই একটা ঝামেলা, এই বাচ্চা কাচ্চারাই ভালো আছে, এরাই সেফ। পশু পাখি পর্যন্ত নিরাপদ না, সেখানে মেয়েদের কথা আর কি বলবো। ছোটবেলায় একটা কথা শুনেছিলাম যে হিন্দুরা গরুর মাংস খায় না, মুসলমানরা শুকরের মাংস খায় না, বাট নারী মাংস সবার প্রিয়। তখন বুঝি নাই, কঠিন লাগছিল। তো যাই হোক, মানে খুবই ডিস্টার্ব লাগে এগুলো দেখলে আসলে। ওই কলকাতার ঘটনা দেখার পরে মানে খুব মেজাজ খারাপ লাগতেছিল, ডিস্টার্ব লাগতেছিল যে মানুষ কতটা সাইকোপ্যাথ হইতে পারে। তো এটাই আশা রাখবো যে খুব দ্রুত এই ব্যাপারগুলোর সমাধান হয়ে যাক, দোষীরা ফাঁসিতে ঝুলুক এবং এই ব্যাপারগুলোর ক্ষেত্রে ল এনফোর্সমেন্ট আরও বৃদ্ধি পাক, আরও শাস্তিগুলো কঠিন থেকে কঠিনতর হোক, এ হচ্ছে আশাবাদ। এই সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর খুব ইজিলি কাউরে বিশ্বাস করা দরকার নেই, বুঝছেন? মানে ভাই লাগে, কাজিন লাগে, ইজিলি কাউরে বিশ্বাস করেন না, মানে করে না, ঠিক আছে? সবাই খারাপ না, সবাই খারাপ না, ভালো মানুষ আছে বলেই আমাদের সমাজ টিকে আছে, সমাজ কোল্যাব করে না। বাট ওই সাইকোপ্যাথ টাইপের মানুষের সংখ্যা কম না, সো একটু বুঝে শোনা চলবেন, ঠিক আছে? সেফটি গিয়ার রাখেন, কাউরে সরাসরি মানে হুদাই বিশ্বাস করতে যান না, অন্ধবিশ্বাস, সাবধানে থাকেন। আর এই ঝামেলাগুলো শেষ হোক, দুনিয়া থেকে নিপাত যাক। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টাটা।